আপনি যদি তিন বেলা তিন মুঠো খেতে পারেন তাহলে কি আপনার নৌকায় ভোট দিতে হবে না? আপনার সন্তান যদি বিনা পয়সায় স্কুলে পড়তে পারে, বই পায়, আপনি কি আপনার ভোটটা নৌকায় দিবেন না? এই নৌকা মার্কাই পারে বাংলাদেশে শান্তি পুনরায় প্রতিষ্ঠিত করতে। আর রিফাতপুরবাসী আমার সাথে কথা বলেন, শুনতে হবে না, আমার সাথে কথা বলেন। আপনারা দেখেননি রাস্তায় রাস্তায়, গাছে গাছে, মোড়ে মোড়ে, খাম্বাই খাম্বাই আওয়ামী লীগের সব দর্শনদারি সব নেতারা সবাই, আমরা সবাই বিলবোর্ড, ফেস্টুন, প্ল্যাকার্ড, পোস্টার ছাপাইছিলাম, নৌকা মার্কায় ভোট চাই। এখন কোথায় তারা? আমার দেউড়ির থেকে তোমার পাউঠার দাগে শুকালো না, তুমি চলে গেলা আরেক জায়গায়। নৌকা থেকে নামে চলে যখন আরেক জায়গায় যাবেন, আপনারা বলেন এই যে স্কুল আছে না, এই স্কুল আছে না, আমরা যখন ছোট ছিলাম তখন বটতলায় বসে স্কুল ক্লাস করেছি। একে আল্লাহ, দুই তিনে তৃতীয় চারে মাজাব পাশে কালেমা, ছয় হাদিস, সাতে দোজক, আটে বেহেশত, নয় পরিব দশ দিক বলে দিলাম ছুট। জায়গা কিন্তু ক্লাস করার মতো জায়গা ছিল না। এখন তিনতলা চারতলা বিল্ডিং, এইটা কি নৌকা এনে দেয়নি? যে নৌকায় চড়ে বটতলা থেকে আমরা এই চারতলায় উঠলাম, সেই নৌকাকে কি আপনারা ফেলে দেবেন? এই যে মহিলারা আছেন, মা বোনেরা আছেন, এখন তো বললে পরে তো আবার মা বোনেরা মাঝে মধ্যে রাগ করে, আবার ইয়েও করে। এখনকার মহিলারা যত সুখ, ধরেন ভাতটা রাইস কুকারে তুলে দিচ্ছে, দিয়ে আসে টিভি রিমোট সাইড দিয়ে আরামে গল্প বা টিভি দেখছে, বা প্রেশার কুকারে দিচ্ছে ফুস করে উঠছে, তারপরে ধরেন কাজকাম করছে। আগের মহিলারে খড়ি আখার মধ্যে দিতে দিতে আবার ফুকনি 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 দেখেছেন আপনারা? ফুকনি দিয়ে ফোয়াতে ফোয়াতে, আর খড়ি যদি একটু আপনার কাঁচা বা নরম হতো তাহলে আবার ধুমিয়ে উঠতে কিন্তু মহিলার চোখ দিয়ে নাক দিয়ে পানি বাড়ে কিন্তু তেতাম ব্যবস্থা ছিল। সেই জায়গায় থেকে মহিলাদের এত সুখ, এটা কে এনে দিয়েছে? এই নৌকা প্রতীকের অবদান নাই? বলেন। এই যে এই যে যে মাফলার, সোয়েটারের পরে একটা মাফলার পরেছে ছোটবেলায়, শোনেন, স্বীকার করতে হবে, স্বীকার করতে হবে। ছোটবেলায় বহু মানুষের সোয়েটার ছিল না, তখন তো বলতো জাম্পার ছিল না, ওই বাপের লুঙ্গিটা গলায় দিয়ে বাঁধে শীত নিবারণ করত। সেই জায়গা থেকে আজকে কত চাদর, কত সোয়েটার, কত পোশাক আশাক রং বেরঙের।
এটা কি নৌকায় আনেনি? আমরা সেই থাকতাম কখন এলপির বান্ডিল খুলবে, এলপির বান্ডিল খুললে পরে সেই এলপির মধ্যে থেকে মোটা গোটা কোটি পাওয়া যায় অল্প দামের মধ্যে। সেই বাঙালি, সেই দৌলতপুরবাসী আমরা, সস্তায় একটা কাপড় পাওয়া যাবে। সেই জায়গা থেকে কিন্তু এই নৌকায় কিন্তু আমাদের এই শীতকালে এনে দিয়েছে। বর্ষাকালে বর্ষাকালে খাবারের কষ্ট ছিল, এই তো রাস্তা ছিল না, এই আপনার হাঁটু পর্যন্ত কাদা, হাঁটু মানে আপনার একেবারে ধড়ি পর্যন্ত কাদা, ভবাং করে পা ঢুকে যেত। এই কাদা আবার ধুলে পরেও শুকাতো না, পরে শুকালে আবার সাদা সাদা সাবানের মতো হয়ে যেত। কি দেখেছেন না আপনারা? সেই জায়গা থেকে চকচকে রাস্তা, খাবার ছিল না, বা জমি ছিল, ধান ছিল, কিন্তু ধান বর্ষা সাত দিন আট দিন দশ দিন ধান লাগে থাকে, বদলি লেগে থাকে, সেই ধান উনছাতো, ধান উনছায় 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 সেই খাবার থেকে আজকে কত ধরনের চাল, খাদ্য আজকে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ। এই খাদ্য স্বয়ংসম্পূর্ণ, পেটের কষ্ট, পেটের জ্বালা কে দূর করেছে? শেখ হাসিনার নৌকা প্রতীক। ঠিক। এই রাস্তা কে দিয়েছে? এই গোলাকাটি মাঠের মধ্যে রাস্তায় রাত্রে সন্ধ্যার পরে যাওয়া যায়নি, রাতের বেলায় মানুষ ঘুমাতে পারেনি। ওই পাড়ায় থেকে তো ডপ ডপ করে কেউ চিল্লে উঠেছে, কান্দে উঠেছে, কি হলো? কার বুকের পাটার পুরে বুকে আপনার খাটি দিয়ে মারি বাড়ি ঘর সব লুটপাট করে দিয়ে ডাকাতি করে নিয়ে চলে গেল। এখন ট্রিপল নাইনে কাজে ফোন দেবেন, তিনটা নাইনে নয় নয় নয়, দশ মিনিটের মধ্যে পুলিশ চলে আসবে। আপনার ফোনটা রেখে দাঁড়াতে যেটুকু দেরি। এইটাকে এনে দিয়েছে? কোনো প্রতীককে এনে দিয়েছে? এটা নৌকা প্রতীকের অবদান। এই যে আমরা মোবাইল ফোনে কথা বলি, এই যে আমরা গাড়ি ঘোড়া চলি, আগে তো আমরা হাঁটতে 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 পায়ের সুতি ক্ষয়টে যেত, হ্যাঁ, দুই পায়ের মধ্যে ঘা হয়ে যেত। সেই জায়গা থেকে কিন্তু আজকে এই নৌকা প্রতীক আমাদের কত সুখ এনে দিয়েছে। রাত্রে মানুষ বাড়িতে ঘুমাতে পারেনি, গোয়ালে গরু রেখে মানুষ শান্তি পায়নি। গরুর এক দড়ি হলো দড়ি হলো গরুর গলায় না হলে পরে পায়ে, আর এক দড়ি ধরে গেরস্থের গায়ে। সেই জায়গা থেকে যদি আপনার নৌকা প্রতীকের শান্তি নিয়ে ঘুমাতে পারেন, আপনারা কেন অশান্তির দিকে যাবেন?
আপনি নৌকার বাইরে যেতেই পারেন আপনি, কিন্তু আমার আমি আমি বলছি কেন ভাই, আমার কথাগুলো খেয়াল করেন। সেটি হলো, আপনি আজকে একটা গাছ লাগাবেন, এই গাছটা যেন একটা গাছ ধরেন আছে, ফল দিচ্ছে কম হোক বেশি হোক, এই গাছটা আপনি কেটে ফেললেন, নতুন একটা গাছ লাগালেন, এই চারাটা বড় হবে, সার পানি দিতে হবে, বীজ দিতে হবে, ফল ধরবে, ট্যাঙ্গা হবে না মিষ্টি হবে, তারপরে তো খাবেন। আপনারা এই ভুলটা করেন না। আপনারা আমাকে কিন্তু এই বিদায় নিতে হবে, ফোন আসছে, আপনাদের শুধু এইটুকুই বলে যাই, ভোট দিবেন আপনি খলপার রোতে, আপনার বিবেক আছে, আপনি একবার চিন্তা করবেন আপনি শান্তিতে আছেন না অশান্তিতে আছেন। কোনো এমপি কোনো মন্ত্রী কারোর বাড়িতে খাবার আপনার রান্না করে দিবে না, আপনার চাল কিনে দিবে না, আপনাকে রাস্তা তৈরি করে দিবে। আপনি যদি শান্তিতে থাকেন তাহলে আবার আপনার বিবেক কি নৌকায় ভোট দিবে না? আপনি যদি তিন বেলা তিন মুঠো খেতে পারেন তাহলে কি আপনার নৌকায় ভোট দিতে হবে না? আপনার সন্তান যদি বিনা পয়সায় স্কুলে পড়তে পারে, বই পায়, আপনি কি আপনার ভোটটা নৌকায় দিবেন না? এই নৌকা মার্কাই পারে বাংলাদেশে শান্তি পুনরায় প্রতিষ্ঠিত করতে। আজ এই রাত্রে আপনারা আমাদের দুহাত তুলে কথা দেন, সাত তারিখে আপনারা নৌকা মার্কায় ভোট দেবেন। আজকের এই প্রশান্তি নিয়েই আমরা ঘুমাতে যাব। কারো রক্তচক্ষুকে ভয় নাই, নৌকার বিজয় হবেই হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে বিজয়ের পর ইনশাল্লাহ।